আসসালামু আলাইকুম। তো আমন্ত্রণ জানাচ্ছি দর্শক আপনাদেরকে এস এ কালেকশনে। তো চলে আসছি কিন্তু আমরা খুব চমৎকার চমৎকার কিন্তু আপনাদেরকে কিন্তু হান্ড্রেড টাকা প্রোডাক্টগুলো দেখিয়ে দিব। তো তাদের এই আউটলেট হচ্ছে এই যে প্রেসিডেন্টের যে শোরুমটা দেখতে পাচ্ছেন দর্শক, তো প্রেসিডেন্ট শোরুমের ঠিক অপর পাশে দেখেন। তো আপনারা একদম যেটাই নেবেন হান্ড্রেড টাকা অফার চলতেছে তাদের। তো যা নেবেন আপনার হান্ড্রেড টাকা করে। হান্ড্রেড টাকা কী কী কালেকশনগুলো পাবেন দর্শক, তো আমরা যদি দেখিয়ে দিই আপনাদেরকে, দেখেন আপনারা মন ভরে কেনাকাটা করতে পারবেন। দেখেন এত কালেকশান, তো এত কালেকশানের মধ্যে থেকে আপনার পছন্দের কালেকশানটা কিন্তু দর্শক আপনার পছন্দ হয়েই যাবে। আচ্ছা, আমরা কালারিং কিছু দেখাই। এই যে দেখেন কি সুন্দর সুন্দর কালেকশান দর্শক, এগুলা এগুলা যেটাই নেবেন মাত্র হান্ড্রেড টাকা। প্রচুর ভেরিয়েন্ট হবে আর প্রতিদিনই কিন্তু আপনাদের লাগে এগুলা মাত্র হান্ড্রেড টাকা। দেখেন এই যে হান্ড্রেড টাকা। আচ্ছা, এই যে দেখেন কালেকশনগুলো দেখেন, এই যে যেটাই নেবেন মাত্র হান্ড্রেড টাকা কিন্তু দর্শক চলে আসবে। এই যে দেখেন এগুলা হান্ড্রেড টাকা। ওয়াও, কি সুন্দর পার্পেলের ভিতরে এটা, এটাও চলে আসবে কিন্তু মাত্র হান্ড্রেড টাকা করে। তারপর এগুলো একটু কফি কালার টাইপ, এগুলো চলে আসবে কিন্তু মাত্র হান্ড্রেড টাকা করে। অনেক কালেকশন আছে দর্শক, এই যে এটাও চলে আসবে হান্ড্রেড টাকা। এগুলোর মধ্যে কালার হবে কিন্তু শেপ হবে আলাদা আলাদা। তো যার যেটা দরকার আশা করি আপনারা নিতে পারবেন। এই যে দেখেন এই কালারগুলা সি গ্রিন কালারের ভিতরে দেখেন এগুলা, এগুলো চলে আসবে কিন্তু মাত্র হান্ড্রেড টাকা করে। এই কালেকশনগুলো চলে আসবে মাত্র হান্ড্রেড টাকা। দর্শক কি সুন্দর ডিজাইন, এগুলা পাস্তা চাউমিনের জন্য কিন্তু আপনারা নিতে পারেন। এগুলো চলে আসবে মাত্র হান্ড্রেড টাকা করে কিন্তু। হ্যাঁ, আচ্ছা, তারপর প্লেটের আরও ভেরিয়েশন হবে। এই যে দেখেন ওয়াও কি সুন্দর ডিজাইন, এটাও চলে আসবে হান্ড্রেড টাকা। এটাও চলে আসবে হান্ড্রেড টাকা। কি সুন্দর কালেকশন, হান্ড্রেড টাকা। আচ্ছা, তারপর এই ডিজাইনটা দেখেন, এটাও চলে আসবে হান্ড্রেড টাকা। প্রচুর ভেরিয়েন্ট হবে। তোমাদের আপুরা যারা নিতে চান অবশ্যই চলে আসবেন এসএ কালেকশানে হান্ড্রেড টাকা। এই যে দেখেন এগুলো হান্ড্রেড টাকা। আচ্ছা, তারপর এই ডিজাইনটা দেখেন, এটা পাস্তার জন্য চাউমিনের জন্য এগুলো পারফেক্ট কিন্তু দর্শক। এই যেগুলো যেটাই নেবেন হান্ড্রেড টাকা করে কিন্তু চলে আসবে। এই কালেকশানগুলো নতুন চলে আসছে, এগুলো চলে আসবে মাত্র হান্ড্রেড টাকা। প্রচুর কালেকশান, প্রচুর ভেরিয়েন্ট, হান্ড্রেড টাকা। আচ্ছা, জাস্ট আপনারা ডিজাইনগুলো একটা স্ক্রিনশট দিয়ে রাখবেন। এটাও দেখেন আপনারা, এটাও চলে আসবে মাত্র হান্ড্রেড টাকা করে। আচ্ছা, তারপরে আমরা যদি একটু এই পাশে দেখাই, এই যে এই পাশেও হান্ড্রেড টাকা করে পাবেন। এই কালেকশানগুলো পেয়ে যাবেন মাত্র হান্ড্রেড টাকা। এই যে দেখেন ভাবাই যায় না, এই যে কালেকশানগুলো, এগুলো চলে আসবে কিন্তু মাত্র হান্ড্রেড টাকা করে। আচ্ছা, তারপরে এই ডিজাইনগুলো দেখেন, এই ডিজাইনগুলো চলে আসবে কিন্তু হান্ড্রেড টাকা করে। কালারফুল দেখেন, এই যে আমাদের আপুদের জন্য এগুলা খুবই চমৎকার হবে।
যেটাই নেবেন মাত্র হান্ড্রেড টাকা। কালার দেখেন আপনারা, মানে এক একটা কালারের চেয়ে আরেকটা কালার সুন্দর। এই যে দেখেন এগুলো এত বড় একটা ডিশ ভাবাই যায় না, মানে কি বলবো আর। দেখেন মাত্র হান্ড্রেড টাকা, মাত্র হান্ড্রেড টাকা দর্শক। এগুলাতে এই রোজাতে কিন্তু আপনারা যে কোনো ধরনের খাবার সার্ভিং করতে পারবেন, মাত্র হান্ড্রেড টাকা হলে কিন্তু আপনারা আচ্ছা নিতে পারেন। তারপরে এই ডিজাইনটা দেখেন, এটাও চলে আসবে কিন্তু মাত্র হান্ড্রেড টাকা করে কিন্তু এগুলো। তো এখানে যা দেখতে পাচ্ছেন আপনারা যেটাই নেবেন আপনারা কিন্তু হান্ড্রেড টাকা করে, তাদের কিন্তু অফার চলছে। আচ্ছা এই যে দেখেন এগুলা খুব সুন্দর ফুল প্রিন্ট করা, এই যে এগুলো চলে আসবে কিন্তু মাত্র হান্ড্রেড টাকা। যেটাই নেবেন আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন কিন্তু মাত্র হান্ড্রেড টাকা করে দর্শক। প্রচুর ভেরিয়েন্ট হবে। আচ্ছা এ পাশে যদি আমরা একটু দেখাই, আচ্ছা এই পাশে কিন্তু খুব সুন্দর সুন্দর এই যে দেখেন মশলা বক্সের ভেরিয়েন্ট হবে এগুলা, এগুলো যেটাই নেবেন আপনারা হান্ড্রেড টাকা। এসএ কালেকশন আসলে কিন্তু আপনারা পাবেন। আচ্ছা এত সুন্দর সুন্দর, আচ্ছা এই যে এটা ভাঙবে না, ফাইবারের ট্রে কিন্তু, এই যে দেখেন খাবার সার্ভিং এর জন্য কিন্তু ব্যবহার করতে পারেন। এগুলো কালার হবে হান্ড্রেড টাকা, খুব সুন্দর সুন্দর কালার হবে। আচ্ছা এই যে দেখেন এটা হচ্ছে মানে কাপ সহ জগ সহ একটা সেট হান্ড্রেড টাকা। আচ্ছা স্প্রে বোতল দেখেন আপনারা, এখানে সিক্স পিস মাত্র হান্ড্রেড টাকাতে কিন্তু আপনারা পাচ্ছেন। তারপরে এটা একটা দেখেন, এটা খুব সুন্দর একটা মশলা জার, এটা এটাও চলে আসবে মাত্র হান্ড্রেড টাকা করে কিন্তু, মাত্র হান্ড্রেড টাকা করে। তারপরে এ পাশে যদি আমরা একটু দেখাই, এই যে দেখেন এই যে বক্সগুলা, তো এগুলাও আপনারা কিন্তু আপনাদের টেবিলে ব্যবহার করতে পারেন, এগুলো হান্ড্রেড টাকা করে কিন্তু আপনারা পাচ্ছেন। তারপরে এটা যেটা দেখেন, এটা এটা একটা মশলা জার, এটা এটাও চলে আসবে কিন্তু মাত্র হান্ড্রেড টাকা করে। তারপরে যে বক্সগুলো দেখতে পাচ্ছেন, এগুলো যেটাই নেবেন মাত্র হান্ড্রেড টাকা করে দর্শক আপনারা পাবেন। আচ্ছা তারপরে এই যে দেখেন এই বক্সগুলা, এগুলা খুবই সুন্দর, এগুলা লিড সহ কিন্তু হান্ড্রেড টাকা করে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তারপরে এখানে আছে কিন্তু এগ স্ট্যান্ড দর্শক, এই যে দেখেন এগুলা যেটাই নেবেন হান্ড্রেড টাকা করে পাবেন আপনারা। তারপরে এটা দেখেন কর্নার, কি সুন্দর এগুলা, এগুলো চলে আসবে কিন্তু হান্ড্রেড টাকা করে। তারপরে এই যে প্লেট রাখার স্ট্যান্ড, এগুলো চলে আসবে হান্ড্রেড টাকা করে। তারপরে এই যে ছোট ছোট কিন্তু সেলফ, এগুলা কিচেন সেলফ হান্ড্রেড টাকাতে কিন্তু দর্শক আপনারা পাচ্ছেন। এই যে দেখেন মাত্র হান্ড্রেড টাকা করে। কালার হবে কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার হবে, যার যেটা দরকার আপনারা নিয়ে নিতে পারেন। আচ্ছা আমরা যদি একটু দেখাই এই পাশে তাদের কালেকশনগুলো, এই যে দেখেন এখানে বিভিন্ন ধরনের মামপটের ভেরিয়েশন আছে, এগুলো হান্ড্রেড টাকা করে কিন্তু পাবেন। এই যে দেখেন এত বড় সাইজের মামপট, হ্যাঁ মাত্র হান্ড্রেড টাকাতে কিন্তু আপনারা পাচ্ছেন। আচ্ছা থ্রি পিসের যে বক্সগুলো দর্শক দেখেন এগুলো হান্ড্রেড টাকা। তারপর পানির জগ আছে, এই যে দেখেন এত বড় সাইজের একটা পানির জগ পেয়ে যাচ্ছেন কিন্তু মাত্র হান্ড্রেড টাকাতে কিন্তু দর্শক আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। আচ্ছা তারপর এ পাশে যদি আমরা বিভিন্ন ধরনের মামপটগুলো দেখাই, এত বড় বড় সাইজের মামপট, এগুলো যেটাই নেবেন আপনারা মাত্র হান্ড্রেড টাকাতে কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। আচ্ছা ক্লাসিক ফুড বক্স দর্শক, এই যে দেখেন এত বড় বড় ফুড বক্সগুলো, এগুলো পেয়ে যাচ্ছেন কিন্তু হান্ড্রেড টাকা করে। ভাইয়া এই স্টোরেজ বক্সগুলো একটু দেখি আমরা ড্রয়ার, এই যে দেখেন দর্শক আপনাদের ছোটোখাটো আইটেমগুলো দরকারি আইটেমগুলো রেখে দিতে পারেন। এগুলা ওয়ার্ড্রপ, মিনি ওয়ার্ড্রপ মাত্র হান্ড্রেড টাকাতে কিন্তু আপনারা কিন্তু পাচ্ছেন। আচ্ছা এটা হচ্ছে মেডিসিন বক্স, এটাও পেয়ে যাবেন হান্ড্রেড টাকা করে। ভাই এটা কি আইস বক্স?
আচ্ছা এই যে দেখি, আচ্ছা এটা হচ্ছে বেঙ্গলের, আচ্ছা টুকিটাকি না, টুকিটাকি চেম্বার বক্স। আচ্ছা আপনাদের টুকিটাকি যে কোনো জিনিস রাখতে পারবেন, হান্ড্রেড টাকা না। আচ্ছা তারপরে এই বক্সটা একটু দেখি ভাই আমরা। এই যে দেখেন এটা আরএফএল এর এটা ফুড বক্স না। আচ্ছা যে কোনো ধরনের খাবার রেখে দিতে পারবেন, ডিপেও রাখতে পারবেন আপনারা এবং ওভেনে ব্যবহার করতে পারবেন। মাত্র হান্ড্রেড টাকাতে কিন্তু আপনারা কিন্তু দর্শক পেয়ে যাবেন। আচ্ছা এখানে দেখেন এই যে থ্রি পিসের যে বক্সগুলা, এই যে এগুলা এগুলা থ্রি পিসের বক্স কিন্তু, এগুলাও পেয়ে যাবেন কিন্তু হান্ড্রেড টাকা করে। আচ্ছা এই পাশে দেখেন বিভিন্ন ধরনের বক্সের ভেরিয়েন্ট হবে। আচ্ছা এই বক্সগুলো খুবই সুন্দর, এই যে দেখেন দর্শক। আচ্ছা রুটি বক্স না, আচ্ছা এগুলো চলে আসবে কিন্তু মাত্র হান্ড্রেড টাকা করে। তারপরে এই যে বাস্কেটগুলো দেখতে পাচ্ছেন, এগুলো চলে আসবে হান্ড্রেড টাকা করে। তারপরে এই যে এইগুলো দেখতে পারেন মশলা বক্স, এগুলা এগুলো চলে আসবে কিন্তু মাত্র হান্ড্রেড টাকা করে দর্শক। তো এরকম প্রচুর ভেরিয়েন্ট হবে। আচ্ছা এ পাশে যদি আমরা একটু দেখাই, দেখেন এখানে বিভিন্ন ধরনের মানে কফি মগ আছে, এগুলো যেটাই নেবেন মাত্র হান্ড্রেড টাকা, যেটাই নেবেন হান্ড্রেড টাকা। ছোট সাইজ বড় সাইজ অনেক ভেরিয়েন্ট হবে। এই যে দেখেন বড়গুলো চলে আসবে কিন্তু হান্ড্রেড টাকা করে। আচ্ছা তারপরে এইখানে যেটা আছে এটা দেখেন পিরিচ কাপ হান্ড্রেড টাকা। হ্যাঁ কাপ এবং পিরিচ সহ কিন্তু হান্ড্রেড টাকা করে কিন্তু আপনারা পাবেন। আচ্ছা এই যে দেখেন এই সাদা কালারের যে বাটিগুলো দেখতে পাচ্ছেন, এগুলা যেটাই নেবেন আপনারা, প্রচুর স্টক চলে আসছে। এগুলা ইটালিয়ানও কিন্তু, এগুলো চলে আসবে কিন্তু মাত্র হান্ড্রেড টাকা করে।
নিচে মানে ময়লা এগুলো
দর্শক প্রচুর ভেরিয়েন্ট হবে, তো যারা নিতে চান অবশ্যই অবশ্যই কিন্তু আমাদেরকে ইনবক্স করতে পারেন আপনারা। আচ্ছা আমরা যদি একটু এপাশে দেখাই, এপাশে কিন্তু খুব সুন্দর সুন্দর কালেকশনগুলো আছে। এই যে দর্শক দেখেন এগুলা সসেজ বল কিন্তু, এই যে দেখেন কালার, হ্যাঁ সস বল, এগুলা কালার হবে।
সুন্দর কালার আছে,
দর্শক দেখেন ভাই একটু সাজিয়ে দেখাচ্ছে আমাদেরকে, এই যে পাঁচ পাঁচটা কালার হবে।
পাঁচটা কালার,
আচ্ছা এই যে পাঁচ পাঁচটা কালার হবে, তো চাইলে নিতে পারেন, যেটাই নেবেন পার পিস মাত্র একশো টাকাতে কিন্তু আপনারা।
মাত্র একশো টাকা।
আচ্ছা দর্শক এই পাশে দেখেন, এই পাশে কিন্তু খুব সুন্দর সুন্দর এই যে স্যুপ কাপ দেখেন, এগুলো এত বড় বড় সাইজের স্যুপ কাপ মাত্র একশো, যেটাই নেবেন আপনারা কিন্তু।
না না, এগুলো একশো টাকা স্যুপ কাপ। হ্যাঁ, মাত্র একশো টাকা, মাত্র একশো টাকা,
ওয়াও কি সুন্দর হোয়াইট কালার, এটা হোয়াইট কালারের এই যে স্যুপ মগ, এগুলো এগুলোও নিতে পারেন কিন্তু মাত্র হান্ড্রেড টাকা করে না।
একশো টাকা,
আচ্ছা আচ্ছা হোয়াইট কালার হবে, আচ্ছা যেটাই নেবেন মাত্র হান্ড্রেড টাকা, যেটাই নেবেন মাত্র হান্ড্রেড টাকা।
একশো টাকা, একশো টাকা, মাত্র একশো টাকা, মাত্র একশো টাকা,
আচ্ছা ওয়াও কি সুন্দর না কালার, রয়্যাল ব্লু কালারের মধ্যে, যেটাই নেবেন এগুলা হান্ড্রেড টাকা করে কিন্তু দর্শক।
মাত্র একশো টাকা। সেট ভাবে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা চলে আসবে। আচ্ছা আমরা না আমাদের অ্যাড্রেসটা দর্শক দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন প্রেসিডেন্টের যে আউটলেটটা আছে, প্রেসিডেন্টের আউটলেটের ঠিক অপর পাশেই পাবেন আপনারা। আচ্ছা দর্শক এই যে দেখেন এসএ কালেকশন, তো এখান থেকে আপনারা আপনাদের নির্দিষ্ট যে কালেকশনগুলো আছে তো সেগুলো কিন্তু সংগ্রহ করতে পারবেন। তো ভালো থাকবেন, বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।